Virat Kohli এবং আরসিবি দুর্দান্ত এটি শুরু করেছে এবারে আইপিএল। আরসিবি জিতেছে সাত উইকেটে, সেই সাথে বিরাট কোহলি পেয়েছে রান। বিরাট কোহলি মানেই যেন Indian king, Indian run machine, সেটি আবারও তিনি প্রমাণ করেছেন, কারণ তিনি চেজ মাস্টার, এটা আমরা সকলেই জানি এবং সেটি আজকে করে দেখিয়েছেন কলকাতার বিপক্ষে। কলকাতা আজকে একশো চুয়াত্তর রানে অল আউট হয়ে গিয়েছিল এবং সেটি মাত্র তিন উইকেট হারিয়ে আরসিবি জিতে গিয়েছে। সেখানে বিরাট কোহলি এবং Phil Salt, what a start, তারা দুজনে দুর্দান্ত ব্যাটিং করেছেন এবং সেই সাথে ফিল সল্ট ফিফটি করে আউট হয়েছেন, কিন্তু কিং কোহলি আউট হয়নি। তিনি শেষ পর্যন্ত ফিফটি করে দল জিতিয়ে মাঠ ছেড়েছেন। আশা করতেছি এবারে পুরা সিজন তার ব্যাট থেকে দুর্দান্ত দুর্দান্ত ইনিংস দেখতে পারবো। সেই সাথে ক্রিকেট প্রেমীরা তার ব্যাটিং দেখে মুগ্ধ হবে, এটাই আমার প্রত্যাশা।